আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
সম্প্রীতি রক্ষায় ব্যর্থতার প্রতিবাদে মিছিল করবে বিএনপি। এরপরে জানিয়ে দেব বঙ্গবন্ধুর সাত মার্চের ভাষণের প্রশংসায় বিএনপি আলালের। এদিকে কেবিনে নেওয়া হয়েছে খালেদা জিয়াকে। এবং সর্বশেষ জানিয়ে দেব জয়পুরহাট জেলা শাখার আমির ও সেক্রেটারি গ্রেপ্তারে জামায়াতের প্রতিবাদ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সম্প্রীতি রক্ষায় ব্যর্থতার প্রতিবাদে মিছিল করবে বিএনপি। সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় সরকারের ব্যর্থতার প্রতিবাদে মিছিল করবে বিএনপি। মঙ্গলবার ছাব্বিশ অক্টোবর সকাল এগারোটায় নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে জাতীয় প্রেস ক্লাব পর্যন্ত এ মিছিল করা হবে। সোমবার পঁচিশ অক্টোবর বিকেলে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এ কর্মসূচির কথা জানান। রুহুল কবির রিজভী বলেন, মিছিলে বিএনপি মহাসচিব সহ জাতীয় নেতারা অংশ নেবেন। বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতাকর্মীকে যথাসময়ে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে প্রতিবাদ মিছিলে অংশগ্রহণের জন্য অনুরোধ জানানো হচ্ছে। উল্লেখ্য, গত শনিবার তেইশ অক্টোবর স্থায়ী কমিটির বৈঠকেও সম্প্রীতি রক্ষার দাবিতে মিছিল করার সিদ্ধান্ত হয়। সূত্র ঢাকা পোস্ট। বঙ্গবন্ধুর সাত মার্চের ভাষণের প্রশংসা বিএনপি আলালের। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাতই মার্চের ঐতিহাসিক ভাষণের প্রশংসা করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। তবে এই ভাষণে দেশ স্বাধীন হয়নি বলে তিনি দাবি করেন। সোমবার পঁচিশ অক্টোবর রাজধানীর ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে ডিআরইউ ভোটারবিহীন নির্বাচন বন্ধ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি ও গণতন্ত্র পুনরুদ্ধারে নেতাকর্মীদের করণীয় শীর্ষক আলোচনা সভায় বক্তব্য রাখেন আলাল। এ সময় বিএনপির এ যুগ্ম মহাসচিব বলেন, বঙ্গবন্ধুর সাত মার্চের ভাষণটি ভালো, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু সেই ভাষণে দেশ স্বাধীন হয়ে যায়নি। দেশ স্বাধীন হয়েছে যুদ্ধের মাধ্যমে। জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম আয়োজিত অনুষ্ঠানে আলাল দুর্গাপূজা ও পরবর্তী সময়ে হিন্দু সম্প্রদায়ের ওপর হামলার ঘটনায় সরকারকে দায়ী করেন। তিনি বলেন, দুর্গাপূজায় এবং এখনো যেসব ঘটনা ঘটছে এগুলোর জন্য আওয়ামী লীগ দায়ী। ই কমার্স ইস্যুতে সরকারের সমালোচনা করে তিনি বলেন, সরকারের মন্ত্রীরা বলেছেন ই কমার্সের দায় নেবেন না তারা। ই কমার্স মানুষের কত টাকা মেরে দিয়েছে তার হিসাব আছে। অনেক মানুষ রাস্তায় বসে গেছে, মন্ত্রীরা বলছেন তারা দায় নেবে না, তাহলে অনুমতি দিলেন কেন? দায় নিতে হবে, কারণ আওয়ামী লীগ এতে জড়িত। এদিকে দুর্গাপূজা ও পরবর্তী সময়ে হিন্দু সম্প্রদায়ের ওপর হামলার ঘটনাকে সাম্প্রদায়িক নয় বরং রাজনৈতিক দাঙ্গা হিসেবে আখ্যা দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেন, এসব হামলার সঙ্গে প্রত্যক্ষভাবে আওয়ামী লীগ জড়িত। গয়েশ্বর চন্দ্র বলেন, সারা দেশে সাম্প্রদায়িক হামলার ঘটনায় দায়ের করা মামলাগুলো বিএনপি নেতাকর্মীদের টার্গেট করা হচ্ছে। সরকার এটার সঙ্গে জড়িত। এগুলো সাম্প্রদায়িক দাঙ্গা নয়, রাজনৈতিক দাঙ্গা। সরকার হামলাকারীদের মোকাবেলা করা বা আইনের আওতায় এনে তাদের শাস্তি দেওয়া বা বিচার করার উদ্যোগ নেয়নি। সরকার ঘটনার সঙ্গে জড়িতদের আড়াল করছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্দেশ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য বলেন, প্রধানমন্ত্রী বারবার ক্ষমতায় আসার মাধ্যমে গণতন্ত্রকে কলঙ্কিত করছেন। এখন ক্ষমতায় আছেন তাই কিছুই টের পাচ্ছেন না। যখন ক্ষমতা থেকে বিদায় নেবেন তখন বুঝবেন নিজের অবস্থান। যখন আইনের মারপ্যাচে পড়বেন তখন বুঝবেন। সূত্র ঢাকা পোস্ট। কেবিনে নেওয়া হয়েছে খালেদা জিয়াকে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে একটি অস্ত্রোপচারের পর আইসিইউ থেকে কেবিনে নেওয়া হয়েছে। সোমবার রাতে তাকে কেবিনে স্থানান্তর করা হয়েছে। এর আগে এভার কেয়ার হাসপাতালে তার অস্ত্রোপচার হয়। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও দলের ভাইস চেয়ারম্যান ডক্টর জাহিদ হোসেন বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। এর আগে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে ডক্টর জাহিদ হোসেন জানান, খালেদা জিয়ার একটি মাইনর অপারেশন করা হয়েছে, এখন তিনি আইসিইউতে আছেন। ডাক্তার জাহিদ বলেন, ম্যাডামের ছোট একটি বায়োপসি করা হয়েছে। অপারেশনের পরে তার সঙ্গে ছেলে তারেক রহমান কথা বলেছেন, ছোট ভাই শামীম ইস্কান্দারও কথা বলেছেন, ছোট ছেলের স্ত্রী সৈয়দা শারমিলা রহমান সিথি কথা বলেছেন। তিনি বলেন, এখন তিনি খালেদা জিয়া ভালো আছেন। সূত্র যুগান্তর। জয়পুরহাট জেলা শাখার আমির ও সেক্রেটারি গ্রেপ্তারে জামায়াতের প্রতিবাদ। বাংলাদেশ জামাতে ইসলামী জয়পুরহাট জেলা শাখার আমির ডাক্তার ফজলুর রহমান সাইদ ও সেক্রেটারি মাওলানা গোলাম কিবরিয়া সহ চারজনকে গ্রেপ্তারের নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে দলটির ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম। রোববার সংবাদ মাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এই নিন্দা জানান তিনি। বিবৃতিতে মাওলানা এটিএম মাসুম বলেন, পঁচিশ অক্টোবর বিকেলে জয়পুরহাটের কালাই উপজেলা থেকে জেলা জামায়াতের আমির ডাক্তার ফজলুর রহমান সাইদ ও সেক্রেটারি মাওলানা গোলাম কিবরিয়া কালাই উপজেলা ভারপ্রাপ্ত আমির মাওলানা নুরুজ্জামান সরকার ও সাবেক আমির মাওলানা মনসুর রহমানকে বিনা কারণে পুলিশ সম্পূর্ণ অন্যায়ভাবে গ্রেপ্তার করেছে। তাদের বিরুদ্ধে কোনো গ্রেপ্তারি পরোয়ানা ছিল না। জামায়াতের নেতাকর্মীদের গ্রেপ্তারে সরকার একটি রুটিন ওয়ার্কে পরিণত করেছে। আমি এ অন্যায় গ্রেপ্তারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। বিবৃতিতে তিনি আরো বলেন, জামায়াতে ইসলামী একটি নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক রাজনৈতিক দল। প্রত্যেক রাজনৈতিক দলেরই তাদের রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করার সাংবিধানিক অধিকার আছে। এটা প্রত্যেক দলের ও দেশের জনগণের নাগরিক ও সাংবিধানিক অধিকার। এ অধিকার থেকে বঞ্চিত করার এখতিয়ার কারণেই। বিবৃতিতে তিনি বলেন, দেশে প্রতিনিয়ত বিভিন্ন স্থানে নানা ধরনের অপরাধ কর্মকাণ্ড মানুষের জীবনকে অতিষ্ঠ করে তুলেছে।
সেদিকে সরকারের কোনো নজর নেই, অথচ রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনী তাদের ওপর অর্পিত দায়িত্ব পালনের পরিবর্তে সরকারের হাতিয়ার হিসেবে ব্যবহৃত হচ্ছে। সরকার জামায়াতে ইসলামী নেতা কর্মীকে অন্যায়ভাবে গ্রেপ্তার করে নির্যাতন চালাচ্ছে। ভিন্ন ধর্মের মানুষকে, ভিন্ন মতের মানুষকে অপরাধী হিসেবে চিহ্নিত করে তাদের ওপর জুলুম নিপীড়নের পরিণতি কখনো শুভ হয় না। বিবৃতিতে জামায়াত ভারপ্রাপ্ত সেক্রেটারি অবিলম্বে জয়পুরহাট জেলার গ্রেপ্তার চার সহ সারা দেশে গ্রেপ্তার হওয়া দলীয় সকল নেতাকর্মীকে মুক্তি দেওয়ার আহ্বান জানান। সূত্র নয়াদিগন্ত। কুমিল্লায় ধর্ম অবমাননার মামলা যাচ্ছে সিআইডিতে। কুমিল্লায় পবিত্র কোরআন অবমাননার অভিযোগে দায়ের করা মামলা তদন্ত করবে সিআইডি। রোববার পুলিশ সদর দপ্তরের নির্দেশে মামলাটি তদন্তের জন্য সিআইডিকে নির্দেশ দেওয়া হয়। রাতে C I D Comilla police super Khan Mohammad Rezwan সাংবাদিকদের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, অফিসিয়ালি এখনো আদেশের কপি হাতে আসেনি, হয়তো সোমবার এ সংক্রান্ত আদেশের বার্তা হাতে আসবে। এ মামলায় গ্রেপ্তার ঘটনায় অন্যতম মূল হোতা ইকবাল হোসেন সহ চারজন শনিবার থেকে সাত দিনের পুলিশ রিমান্ডে রয়েছে। অপর আসামিরা হচ্ছেন ঘটনার দিন সকালে পুলিশকে ট্রিপল নাইনে ফোন করা রেজাউল ইসলাম ইকরাম, দারোগাবাড়ির মাজার মসজিদের সহকারী খাদেম ফয়সাল ও হুমায়ুন কবির সানাউল্লাহ। গত তেরোই অক্টোবর কোতোয়ালি মডেল থানার এসআই হারুনুর রশিদ বাদী হয়ে ধর্মীয় অনুভূতিতে আঘাত ও কোরআন অবমাননার অভিযোগে অজ্ঞাতনামা ব্যক্তিদের আসামি করে থানায় মামলা দায়ের করেন। এছাড়া মণ্ডপে ভাঙচুর ও সহিংসতা সহ বিভিন্ন অভিযোগে কোতোয়ালি সদর দক্ষিণ, দাউদকান্দি ও দেবিদ্বার থানায় নয়টি মামলা করা হয়। সূত্র যুগান্তর। রিজভী ও দুলুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। বিশেষ ক্ষমতা আইনের একটি মামলায় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ ও বিএনপির রাজশাহী বিভাগের সাংগঠনিক সম্পাদক রুহুল কুদ্দুস তালুকদার দুলুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। সোমবার ঢাকা মহানগর দায়রা জজ কে এম ইমরুল কায়েস অভিযোগপত্র আমলে নিয়ে এ গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। ঢাকা মহানগর দায়রা জজ আদালতে অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর তাপস কুমার পাল যুগান্তরকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, দুই হাজার আঠারো সালে রাজধানীর শাহবাগ থানায় বিশেষ ক্ষমতা আইনে করা একটি মামলায় অভিযোগপত্র গ্রহণের জন্য আজকের দিন ধার্য ছিল। এদিন রিজভী দুলু আদালতে উপস্থিত হননি। বিচারক অভিযোগপত্র আমলে নিয়ে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। সূত্র যুগান্তর।